আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ পৌষ মাসের বৃহস্পতিবার, তাই একটু বিশেষ কিছু লাগে, নতুন ধান লাগে, আর তোমার নতুন একটু গুড়ের প্রসাদ, যা নতুন ওঠে, নতুন ফুল টুল যা ওঠে মাকে দিয়ে সুন্দর করে পুজো করতে হবে। আর পৌষ মাসে মা লক্ষ্মীকে নতুন ধান দিয়ে পুজো হয় বলে ধান্য মা লক্ষ্মী বলে, আবার পৌষ মা লক্ষ্মীও বলে। আর আমরা প্রতি বৃহস্পতিবারই পুজো করি, কিন্তু পৌষ মাসে তো নতুন ধান দিয়ে চাল দিয়ে পুজো করতে হয়, সেই জন্য আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আমি দেখো মা লক্ষ্মীকে বসিয়েছি আর নতুন শাড়ি পরিয়েছি। শাড়িটা আমি তৈরি করেছি, ব্লাউজটা আমি তৈরি করেছি, হ্যাঁ। আর মা লক্ষ্মীকে বসিয়ে আসন পেতে ধান চড়িয়ে বসিয়েছি, ঝাঁপিটা নতুন ধান দিয়ে নতুন ধানের শীষ এনেছি, একদম মানে একজন গ্রাম থেকে দিয়ে গেছে, ও পেতেছি, কড়ি দিয়ে সাজিয়েছি আর লক্ষ্মীর বাউনকে বসিয়েছি। এইবারে আমি আচমন করে নিয়ে পুজো আরম্ভ করব। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। মাথায় জল ছিটিয়ে নিলাম, একটু বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। অপবিত্র পবিত্র মানে সর্বাবস্থা গত বিবাহ যশ্বরেত পুণ্ডরীকাক সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আর আমি ফুলে এতে সবেতে গঙ্গা জল ছড়িয়ে নিয়েছি, চন্দন দিয়ে রেখেছি, আর একটু দিয়ে দিচ্ছি। এবার আমি দেখো ঘরটা বসাবো, তোমাদের সামনে দেখাচ্ছি। আর ঘটের আমের পল্লবে এই সিঁদুর দিয়েছি, বেজোড় আমের পল্লব নিতে হয়, আমাদের একটু চন্দনও দিতে হয়, একটু সিঁদুর চন্দন দিয়েছি। সবারই দেখো একই নিয়ম, কারোর একটু 19-20 হয়। আর এই যে আমি মাটিটা, আমি যেই পৌষ ভাদ্রে আমাদের নতুন ঘট মেজে পুজো হয় বলে আমি মাটিটা পাল্টেছি, করে সিঁদুরে ফোঁটা চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। আর আমি একটু ধান ছড়িয়ে ঘট বসাবো, মঙ্গল চিহ্ন এঁকে নেবো। এইরকম করে ঘরটা এঁকে নিলাম। ঘরটা মেজে বসাতে নেই, আমি একটু এতে থালার উপর বসালাম। এবার জল দেবো, গঙ্গা জল দেবো। আমি গঙ্গা জল দিয়েই বসাই, ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। এটা গঙ্গা জল গুলো পূর্ণ করে দিতে হবে।
আচ্ছা, ঘটের মধ্যে একটা সুপুরি সিঁদুর দিয়ে নিয়েছি আর একটা হর্তুকি দিতে হবে। আচ্ছা, এইবারে এই আমের পল্লবটা বসিয়ে নিলাম। তার পানে একটু সিঁদুর দিয়েছি, পানটা দিলাম। পানের সঙ্গে একটা সুপুরি দেবো। আমাদের একটা সুপুরি দেয় পানের সঙ্গে, ঘটেও দিতে হয় আর পানিতেও আমাদের একটা সুপুরি দেয়। কলাও দেবো, সুপুরিও দেবো। পান সুপুরি দিলাম। এবার 5টা বেলপাতা দেবো। 5টা বেলপাতা, যে লাল চন্দন বেটে রেখেছি, লাল চন্দন দিয়ে লাগিয়ে সবেতে এক ফোঁটা করে দিয়ে তারপরে আমি দেবো। আচ্ছা, 5টা বেলপাতা দিলাম, 5টা দূর্বা দিলাম, একটু ফুলও দিলাম। আচ্ছা, ধান তো, ধানের মধ্যে এই ওটার মধ্যে আবার 5টা ধান দেবো, নতুন ধান, 5টা নতুন ধান দেবো। এগুলো একদম এ থেকে তুলে এনেছে মাঠ থেকে, এই 5টা নতুন ধান দেবো। 5টা হোক 7টা হোক, মোটমাট বেজোড় দিলেই হবে। আর এই কলাটা দিতে হবে। তাহলে আমের পল্লব দিলাম, পান সুপুরি দিলাম, বেলপাতা আর ফুল দিলাম, আর দূর্বা দিলাম, ধান দূর্বা দিলাম, আর এই কলা দিলাম। ঠিক আছে। আচ্ছা, আমাদের এই একটা এ দিয়ে দিচ্ছি, ঘট আচ্ছাদন দিয়ে দিচ্ছি। একটা পৈতে দিলাম। আচ্ছা, এবার আমি ঘরটাকে বসিয়ে ধানের শীষগুলো দেবো পাশে পাশে। হ্যাঁ, ঘরটা উলুধ্বনি শাঁখ বাজি করতে হয়। উ উ উ। দেখো, আমি এইবারে ঘরটা বসিয়ে নিলাম, আর এই যে চাঁদমালাটা দিলাম, আর এই যে নতুন এগুলো ধানের শীষ, এইগুলো ওপরে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর একটু ফুল দিয়ে ঘটের চারপাশটা ফুল দিয়ে নিলাম। এইবারে আমি ঘটে একটা গোলাপ দেবো, একটা গোলাপ দিয়ে সাজিয়ে নিলাম। আচ্ছা, এবার মাকে একটু সিঁদুর পরাবো। মাকে তো একদম নতুন শাড়ি টাড়ি পরে সাজিয়ে বসিয়েছি, হ্যাঁ, খালি সিঁদুরটা দেবো। আর এই মার আলতা সিঁদুর শাক, মাকে একটু সিঁদুর পরিয়ে দেবো।
মাকে মালা পরিয়ে নিই, তারপরে আমি আবার ঘটে পুজো করব। এখানে এটা সিঁদুর চন্দন দেয়া আছে, আমি তাও পরিয়ে নিচ্ছি। মাকে একটু সাজিয়ে নিই। মাকে সব সোনার আজকে গয়না পরিয়েছি, মারই সব সাজিয়ে নিলাম। এইবারে আমি এই হাঁড়ির লক্ষ্মীর মধ্যে, ঝাঁপির মধ্যে এই একটা কড়ি এনেছি, খুব সুন্দর। এই কড়িটা একটা সুপুরি দিতে হবে এইভাবে। আর এই কড়ি দিয়ে আর লক্ষ্মী কড়ি দিয়ে আমি এটা আমাদের এরম ধান ছড়িয়ে এরমভাবে বসাতে হয়, এটা আমি বসিয়েছি। একটু ফুল দেবো, একটা মালা দিয়ে নিচ্ছি, একটা মালা দিয়ে নিচ্ছি, আর একটু পাঁচটা ফোঁটা দিয়ে নেব। পাঁচটা ফোঁটা, আর সবে তো আমি সিঁদুর দিয়েছি। এবার আমি শ্রী গণেশের পুজো করব। একটু দূর্বা দিয়ে ওং গণ গণপতাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ। তারপরে একটু আজকে লক্ষ্মী পুজোর সময় কুবের দেবতা, ইন্দ্রার ভগবান, তারপরে কুবেরের, বিষ্ণু সব পুজো করতে হবে। হ্যাঁ, এতে গন্ধপুষ্পে ওং কুবেরায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণুবে নমঃ, এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রায় নমঃ। এবার মা লক্ষ্মী পুজো করব। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। অঞ্জলিটা দিয়ে নিচ্ছি। ওং নমস্তে সর্বদেবানাং বরদা শিবে জাগতিস্থ পবনানং শ্যাময় ভুয়াচ্ছনা। এইসব বেলপাতাতে দিয়ে আর এই দূর্বা দিয়ে পুজো করতে হবে। নমস্তে সর্বদেবানাং বরদা শিবে জাগতিস্থ পবনানং স্বামী ভুয়াচ্ছনা।
মার খুব গোলাপ প্রিয়, আমি গোলাপ এনেছি। আর দেখো এই একটা ঘটে গোলাপ দিয়েছি আর একটা মার কাছে দিচ্ছি। ওং নমস্তে সর্বদেবানাং বরদা শিল্পী চাকতিস্থ পপানাং স্বামী ভুয়াতুচানা। মার কাছে একটা গোলাপ দিলাম। এবার প্রণাম মন্ত্র বলছি, ওং বিশ্বরূপস্য ভারতস্য বাদ্যবেদ সর্বত্র পায়মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং নমস্তে ওং বিশ্বরূপস্য ভার্যাসি ভার্যাসি পদ্মে পদ্মে শুভ সর্বত্র পায়মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আচ্ছা, মার পুজো হয়েছে। এবারে আমি মায়ের বাহনের কাছে একটু ফুল দেবো, একটা মালা পরিয়ে দেবো। আচ্ছা, একটু সবেতে ফুল দিয়ে নিচ্ছি, একটু করে সবেতে ফুল দিতে হয়। লাল চন্দন দিয়ে ফুল দিচ্ছি। আমি এখানে পান শাক সাজিয়ে নিয়েছি। আচ্ছা, এইবারে এইটা হচ্ছে মার প্রিয় যেগুলো অর্ঘ্য, দিয়ে পান সুপারি দিচ্ছি, একটু চাল দিতে হয় আমাদের। আর এটা নতুন ধান দিয়েছি, আর একটা কয়েন দিয়েছি, আর এখানে লক্ষ্মী কড়ি দিয়েছি, পদ্মনাভি দিয়েছি, পদ্মবীজ দিয়েছি, আর নাভিচক্র দিয়েছি, আর হলুদের গাঁট দিয়েছি। এইটা মার অগ্র সামগ্রী মার কাছে দিলাম। একটু ফুল দিয়ে দিচ্ছি, ফুল দিয়ে দিলাম। এখানে ধানের ছড়া রেখেছি, এখানে সিঁদুর কৌটো, মার সিঁদুর গাছ কৌটো রেখেছি। আচ্ছা, এবারে বন্ধুরা তোমাদের ঘট পাতা, ঘট বসানো দেখালাম, আর পুজো পুরো দেখালাম। আমাদের এইটা দেখো কত সুন্দর লাগছে, ঘরটাও সুন্দর করে পেতেছি, আর মাকে তো খুব সুন্দর লাগছে। শেয়ার করো, একটা লাইক দিও, কমেন্ট করো, দেখতে দেখতে ভালো লাগলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো, যারা সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি তাহলে এই পুজোটা করছি, তোমরা দেখতে থাকো। তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। তাহলে দেখ আমার ঘট সাজানো সব হয়ে গেল। এবার আমি প্রসাদ দেবো, হ্যাঁ, আর বই পড়বো, আরতি করবো।
আর একটু লক্ষ্মী পুজোর দিনকে পৌষ মাস তো, মানে একটু গুড়ের মিষ্টি, একটু লেবু টেবু উঠেছে, এগুলো একটু রাখলে মাকে এগুলো দিয়ে পুজো দেবে। আর নতুন ফল মিষ্টি টিষ্টি দিয়ে, চিড়ে মুরগি এগুলো দিয়ে পুজো দেবে। দেখো বন্ধুরা, এই আমি প্রসাদ রেখেছি আজকে। নতুন গুড়ের মোয়া উঠেছে, মোয়া, নলেন গুড়ের সন্দেশ, নাড়ু, গুজিয়া, প্যাড়া, আর এই 5 রকম ফল, আর এই পুলি পায়েস। হ্যাঁ, এটা রেখেছি। পৌষ মাসের যা নতুন কিছু আতা দিতে হয় আমাদের, এটা আতা। আর এটা পঞ্চদেবতার জন্য করেছি, আর একটু ফল দিয়েছি। আর আমাদের পান সেজে দিতে হয়, পান দিয়েছি। আর পৌষ মাসের পুজো, যে কোনো লক্ষ্মী পুজোয় এই চিড়ে মুরগি খই বাতাসা দিতে হয়, এইটা। আচ্ছা, আমি এবার আরতি করে নিচ্ছি। এটা কর্পূরের আরতি। তোমরা পঞ্চপ্রদীপ কর্পূর দিয়ে আরতি করবে। আর একটা ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপ জ্বালতে হয়, খুব শুভ। ধূপ দিচ্ছি। আর এই ধুনো। তাহলে আমি এবার বইটা পড়ে আমি তোমাদের সামনে সব কিছুই শেয়ার করলাম। সহজ সরল পদ্ধতিতে যেরমভাবে পৌষ মাসে মা লক্ষ্মীর পুজো করা যায় আমি সেটাই তোমাদের সামনে দেখালাম। নতুন ফল ফুল মিষ্টি দিয়ে মাকে পুজো করলাম, নতুন ধান দিয়ে। এবার আমি বইটা পড়ে পুজোটা সমাপ্ত করব। আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আমি এবার বইটা পড়ব।
যে পৌষ মাসে তোমার বইয়ের মধ্যে তোমার 12 মাসের লক্ষ্মী পুজো পড়বে, আবার পৌষ মাসে যে লক্ষ্মীর পাঁচালি ওটাও পড়তে হয়, অষ্টতর শতনাম ওটাও পড়তে হয়। একবারে বসে না পারলে সন্ধ্যাবেলা অষ্টতর শতনামটা করলে, সকালবেলা পৌষ মাসের ব্রত কথাটা পড়লে। আমি তোমাদের সামনে পৌষ মাসের ব্রত কথাটা বলছি। তা বন্ধুরা দেখো, দেখতে দেখতে ভালো লাগলে লাইক করো আর অনেক কমেন্ট করো তোমাদের কিরাম লেগেছে। আচ্ছা, আমি তাহলে এবার বইটা পড়ছি। পৌষ মাসে দেখো, পৌষ মাসের ব্রত কথা। অবন্তীতে ছিল এক বিধবা ব্রাহ্মণী, এক মেয়ে পাঁচ ছেলে অতি দুঃখিনী। একদিন দৈবক্রমে খাইতে না পায়, কন্যা বলে মামা বাড়ি গেলে ভালো হয়। কন্যার বচনে মাতা গমন করিল, ননদে দেখিয়া ভাজ হাসিয়া উঠিল। বিধবা বলিল, মোরা খাইতে না পাই, কিছু কাজ মাগিব আমি তব ঠাই। ননদ বলিল, মোর সংসার দেখিবে, এটু ভাত লয়ে গিয়া ছেলেদের দেবে। অতি অল্প অন্ন তা পেট নাই ভরে, ক্ষুধার জ্বালায় সবে ছটপট করে। একদিন বিধবা তার ভাত প্রতি কয়, গোটা কত লাউ পাতা দেও গো আমায়। ননদ বচন শুনি ভাজ তারে বলে, গোটা গোনা পাতা পাতা তার দিব কিবা ছলে। যদি নিকি বেঁচে দাও তবে দিতে পারি। ননদ বলিলা, আমি যাব তাড়াতাড়ি। একথা শুনিয়া ভাজ ক্রোধিত হইল, গামছার বাঁধা ভাত যে নিল। মনে দুঃখে পথ চলে বিধবা ব্রাহ্মণী, বলে মোরে রক্ষা করো লক্ষ্মী ঠাকুরনী। চলিতে চলিতে পথে মৃত সর্প পায়, অন্ন তারে অপমান ঘুচিলে যে হায়। তাহা লয় বাড়ি গিয়া সিদ্ধ যে করে, ছেলে মেয়ে আসি তারে ঘিরি ধরি দয়। মনেতে বলিয়া মা লক্ষ্মী এ কি করিলে, আত্মঘাতে পুত্রাঘাতি পাপে মজাইলে। মা লক্ষ্মী কৃপা করে দৃষ্টি দিল হাড়িবারে, সিদ্ধ সর্প স্বর্ণ হয়ে হারিবে পরে। হেরিতা বিধবা আশ্চর্য অতি হয়, কিছু কাটি লই স্বর্ণ বিক্রয় করায়। তা হতে বহু অর্থ সেই কালে পায়, মা লক্ষ্মী পুজিতে তার বড় ইচ্ছা হয়। সেই দিন গুরুবার বিধবা জানিল, ফল ফুল মিষ্টি আনি লক্ষ্মীরে পুজিল। প্রসাদ লইয়া সব গ্রামেতে বিলায়, বাকি যা থাকে তা সকলেতে খায়।